রংপুর সুগার মিলের বিরোধপূর্ণ জমি থেকে উচ্ছেদ হওয়া সাঁওতালরা দিন কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। তাদের পুনর্বাসনে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে আশ্রয়ন প্রকল্প। উচ্ছেদ হওয়া জমি থেকে তিন কিলোমিটার দূরে গোবিন্দগঞ্জের ফকিরগঞ্জ ও বোগদহ এলাকায় তৈরি হচ্ছে এই আশ্রয়ন।
কাটাবাড়ি ইউনিয়নের তিনটি আশ্রয়ন প্রকল্পের কাজ পুরোদমে চলছে। কাজের অগ্রগতি প্রায় পঁয়ত্রিশ শতাংশ। এখানে প্রায় তিন শত পরিবার আমরা পুনর্বাসন করতে পারবো।
তবে সরকারের আশ্রয়ন প্রকল্পে পুনর্বাসনে রাজি নন সাঁওতালরা। তারা চান উচ্ছেদ হওয়া জমি ফিরে পেতে।
আমরা আগে জমি নেব, তারপর পুনর্বাসন তারা করে দিবে না দিবে সেটা তার ব্যাপার।
পুনর্বাসন চাই না, আমাদের বাপ দাদার যে সম্পদ সেটাই আমরা চাই।
পুনর্বাসন দিবে যাচ্ছে, আমরা পুনর্বাসন আজকে পেলাম, কালকে কি খাবো সে চিন্তা তো আমাদের করতে হবে।
পুনর্বাসন আমরা নিব কি জন্য? আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি একশো পাঁচ বিঘা, তা আমি সরকারের ওই দুই দুই শতক জমি আমি নিব কি জন্য?
গেল ছয় নভেম্বর রংপুর সুগার মিলের বিরোধপূর্ণ জমিতে সংঘর্ষের জেরে উচ্ছেদ হয় সাঁওতালরা। এরপর থেকেই মানবেতর দিন কাটছে তাদের।